তিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন যাতে তোমাদেরকে পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে কর্মে শ্রেষ্ঠ তিনি পরাক্রমশালী ক্ষমাময়

গুনুত হাটুন দেখতে পাও কি তুম মারজি আলবাসরা ক রাতাইয়াম কলিব ইলাইকা আলবাসর খাসি অতঃপর তুমি বারবার তাকিয়ে দেখো তোমার দৃষ্টি ব্যর্থ ও পরিশ্রান্ত হয়ে তোমার দিকে ফিরে আসবে ওলা যাযযানা যায়য়ানা আমি সর্বনিম্ন আকাশকে প্রদীপ মালা দ্বারা সুসজ্জিত করেছি সেগুলোকে শয়তানের জন্য ক্ষেপণাস্ত্র করেছি এবং প্রস্তুত করে রেখেছি তাদের জন্য জ্বলন্ত অগ্নি শাস্তি

যখন তারা সেখানে নিক্ষিপ্ত হবে তখন তার উৎক্ষিপ্ত গর্জন শুনতে পাবে তাকাদ তামায়যু মিনাল গায়র কুল্লামা আলqiya ফিহা ফাওজুন সআলাহুম খাযানাতুহা alam yatikum জাহান্নাম যেন ফেটে পড়বে যখনই তাতে কোনো সম্প্রদায় নিক্ষিপ্ত হবে তখন তাদেরকে তার স্ত্রীপাহিরা জিজ্ঞাসা করবে তোমাদের কাছে কি কোনো সতর্ককারে আগমন করেনি পলুম বেলা পদে জি উম অপুলনা মানাজল অহুমি সেই ইন ইন তুম ইল্লাফি বলা লিং কবি তারা বলবে হ্যাঁ আমাদের কাছে সতর্ককারী আগমন করেছিল অতপর আমরা মিথ্যা আরোপ করেছিলাম এবং বলেছিলাম আল্লাহ কোনো কিছু নাজিল করেননি তোমরা মহাবিভ্রান্তিতে পড়ে রয়েছি তারা আরো বলবে যদি আমরা শুনতাম অথবা বুদ্ধি খাটাতাম তবে আমরা জাহান জাহান্নামবাসীদের মধ্যে থাকতাম না فا اعترفوا بذنبهم فسحقا لاصحاب তারা তাদের অপরাধ স্বীকার করবে জাহান্নামীরা নিশ্চয়ই যারা তাদের পালন কর্তাকে না দেখে ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার ও তোমরা তোমাদের কথা গোপনে বলো অথবা প্রকাশ্যে বলো তিনি তো অন্তরের বিষয়াদি সম্পর্কে সম্যক অবগত যিনি সৃষ্টি করেছেন তিনি কি করে জানবেন না তিনি সূক্ষ্ম জ্ঞানী সম্মুখ জ্ঞাত হুয়াল্লাযী জালালা কুমুল আরদা দালুলান ফামশূ ফী মানাকিবিহা ওয়া কুলূ মির তিনি তোমাদের জন্য পৃথিবীকে সুগম করেছেন অতঃপর তোমরা তার কাঁধে বিচরণ করো এবং তার দেয়া রিজিক আহার করো তারই কাছে পূর্ণ জীবন হবে তোমরা কি ভাবনা মুক্ত হয়ে গেছ যে আকাশে যিনি আছেন তিনি তোমাদেরকে ভূগর্ভে বিলীন করে দেবেন অতপর কাঁপতে থাকবে

তাদের পূর্ববর্তীরা মিথ্যা আরোপ করেছিল অতপর কত কঠোর হয়েছিল আমার অস্বীকৃতি তারা কি লক্ষ্য করে না তাদের মাথার উপর উড়ন্ত উড়ন্তুলের প্রতি পাখা বিস্তারকারী ও পাখা সংকোচনকারী রহমান আল্লাহ তাদেরকে স্থির রাখেন তিনি সর্ববিষয়ে দেখেন

বেলা তিনি যদি রিজিক বন্ধ করে দেন তবে কে আছে যে তোমাদেরকে রিজিক দেবে বরং তারা অবাধ্যতা বিমুখতা ডুবে রয়েছে আস

বলুন তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং দিয়েছেন কর্ণ চক্ষু ও অন্তর তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ বলুন তিনি তোমাদেরকে পৃথিবীতে বিস্তৃত করেছেন এবং তারই কাছে তোমরা সমবেত হবে ويقولون متى هذا الوعد إن كنتم صادقين. كافٍ ربالي أي تودي شوتي قابي هابي. جدي توم را شوتي بادي هاو. قل إنما العلم عند الله وإنما أنا نذير. জ্ঞান আল্লাহর কাছে আছে আমি তো কেবল প্রকাশ্য সতর্ককারী যখন তারা সেই প্রতিশ্রুতিকে আসন্ন দেখবে তখন কাফিরদের মুখমন্ডল মলিন হয়ে পড়বে এবং বলা হবে <applause> قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا فمن يجير الكافرين فمن يجير الكافرين من عذاب أليم. তোমরা কি ভেবে দেখেছ যদি আল্লাহ আমাকেও আমার সঙ্গীদেরকে ধ্বংস করেন অথবা আমাদের প্রতি দয়া করেন তবে কাফিরদেরকে কে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষা করবে বলুন তিনি পরম করুণাময় আমরা তাতে বিশ্বাস রাখি এবং তার উপর ভরসা করি সত্তরই তোমরা জানতে পারবে কে প্রকাশ্য পথভ্রষ্টতায় আছে বলুন তোমরা ভেবে দেখেছ কি যদি তোমাদের পানি ভূগর্ভের গভীরে চলে যায় তবে কে তোমাদেরকে সরবরাহ করবে পানির স্রোতধারা